রিকশাওয়ালা ব্লগার থেকে আমি এখন বাইকার হয়ে গেছি। ঢাকা যে শাহবাগ মোড়, তো আমরা সেই ঢাকা শাহবাগ মোড়ে অবস্থান করতেছি। তো আমরা তখন দেখলাম যে ফুল টাইম রিক্সা চালাই, পার্ট টাইম ব্লগ করি। আমি সর্বপ্রথম যে মোবাইল দিয়ে ভাইরাল হয়েছিলাম, ওই মোবাইলটা কিনছিলাম হলো কিস্তির মাধ্যমে। যে পারে, যার কাছে যে পারে তার কাছে সব কিছুই সহজ, যে পারে না তার কাছে সহজ জিনিসও কঠিন। আমি যে সময় আসলে লুঙ্গি পরে ভিডিও করতাম, অনেকটা আমি লজ্জাবোধ করতাম, এই সব হাসি তামাশার মজা আমার দেখার টাইম নাই। পেজ থেকে ইনকাম শুরু হয়েছে ইনশাল্লাহ, তো আগামীতে দেখা যাবে কীরকম হয়। ইনকাম শুরু হয়েছে, মনিটাইজেশন করছি বেশ কিছুদিন যাবৎ। গত মাসে বোধহয় আগের মাসে বারো হাজার টাকা ক্যাশ হয়েছিল। এখন আপাতত তিরিশ ডলার তেত্রিশ ডলার আছে পেজে, ইউটিউবেও আছে কিছু ডলার। ইউটিউবে মনিটাইজেশন করা, পেজে মনিটাইজেশন করা। ঢাকা শাহবাগ মোড়ে অবস্থান করতেছি। তো আমরা তখন দেখলাম যে ঢাকা শাহবাগ আসলে যারা বিডিআর এর সদস্য আছে, তো তারাই আসলে এখানে আন্দোলন করতেছে। তো কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণ আগে আমরা যেমনটা শুনলাম যে ঢাকা শাহবাগ মোড় থেকে যে আন্দোলন করতেছে, তো আসলে ওনাদেরকে একটা নির্দেশ দেওয়া হয়েছে যে আমার পরিচয়, আমি আর কে ফরিদ, আর কে ফারিদ তেরো উনচল্লিশ Facebook page and YouTube channel চালাই। তো আসলেও আমি ইউটিউব চ্যানেল চালাই, আগে তো রিক্সা চালাতাম, এখন মোটামুটি মনে করেন যে বাইকার হয়ে গেছে, ঠিক আছে। এখন বর্তমান বাইক চালাই, পাঠক চালাই, আর বিভিন্ন জায়গায় যায় ভিডিও কালেক্ট করি। আমার কোনো পড়াশোনা আমি করি নেই, এমনিতেই আমি চালাই যাই ইনশাল্লাহ।
মানে আপনি যে মোবাইলটা ব্যবহার করেন সেই মোবাইলটা কিভাবে কিনেছিলেন?
আমি সর্বপ্রথম যে মোবাইল দিয়ে ভাইরাল হয়েছিলাম, ওই মোবাইলটা কিনছিলাম হলো কিস্তির মাধ্যমে। কিস্তির মাধ্যমে কিনে ভিডিও করা শুরু করছিলাম আর কি। তারপরে তো ভিডিও করতে করতে মনে করেন যে এখন ভাইরাল হয়ে গেলাম, রিক্সাওয়ালা ব্লগার হিসেবে পরিচিত হয়ে গেলাম। কারণ আমি রিক্সা চালাতাম আর ভিডিও করতাম, এটাই আমার পেশা। ফুল টাইম রিক্সা চালাই, পার্ট টাইম ব্লগ করি।
আমরা দেখতে পাই যে আপনি সেই রিক্সা চালাচ্ছেন এবং ট্রাইপড হাতে করে নিয়ে আপনি সেই ভিডিও করছেন এবং সাথে সাথে ভয়েসও দিচ্ছেন। এই কাজটা আসলে কতটা আপনার কাছে সহজ?
এই কাজটা আমার কাছে সম্পূর্ণ সহজ মনে করি আমি। কারণ একটা জিনিস আছে কি, যে পারে যার কাছে যে পারে তার কাছে সব কিছুই সহজ, যে পারে না তার কাছে সহজ জিনিসও কঠিন, ঠিক আছে। তো আমি মনে করি আমার কাছে সহজই, যেহেতু আমি করি, আমি এ পেশায় নিয়োজিত আছি, তো ইনশাল্লাহ আমি মনে করি আমার কাছে সহজ, নাথিং, এটা কোনো ব্যাপার না। আমি যে সময় আসলে লুঙ্গি পরে ভিডিও করতাম, অনেকটা আমি লজ্জাবোধ করতাম। কারণ আপনারা জানেন যে আমি যখন প্রেস ক্লাবে আসতাম, রিক্সা চালানোর মাধ্যমে ভিডিও করতাম, প্রেস ক্লাবে আসতাম, আমার ক্যামেরাটা যখন ধরতাম অনেকেই আমার সাক্ষাৎকার নিত। এই কারণে আমি একজন প্যান্ট লুঙ্গি পরা মানুষ, রিক্সাওয়ালা মানুষ, আমি এনে প্রেস ক্লাবের ভিডিও কালেক্ট করি, এখানকার প্রোগ্রামগুলো কালেক্ট করি, বিভিন্ন জায়গার প্রোগ্রামগুলো কালেক্ট করি। তো যেখানেই যেতাম আর কি, মানুষ অনেকেই আছে আমাকে নিয়ে হাসি তামাশা করতো, অনেকেই আছে মজা করতো। তো আসলে সেই সব হাসি তামাশার মজা আমার দেখার টাইম নাই। আমাকে নিয়ে যে যাই ভাবুক, এটা আমার কোনো ব্যাপার না, এটা তার ব্যাপার। যে আমাকে নিয়ে ভাববো, যে আমাকে নিয়ে টেনশন করব, তাকে নিয়ে অবশ্যই অন্য কেউ টেনশন করব। তাই আমি মনে করি না যে আমাকে নিয়ে কেউ ভাবতেছে, টেনশন করতেছে, আমাকে নিয়ে কেউ খারাপ সমালোচনা করতেছে, এটাতে আমার কোনো কান নাই, কোনো মাথা ব্যথা নাই।
এখন আপনি কি করছেন?
এখন আমি বাইক চালাচ্ছি, বাইক কিনছি, এই যে বাইক, বাইক দেখা দেন দর্শকের। এখন বর্তমান বাইক চালাচ্ছি, তো আর কথা বাড়াবো না।
না, বাইক বাইক কি এই ফেসবুকে টাকা দিয়ে কিনছেন?
না না না, বাইক ফেসবুকের টাকা দিয়ে কিনে নিয়ে, বাইক কিনছি হলো কিস্তি তুলছিলাম, কিস্তি তুলে বাইক কিনছি, কিস্তি তুলছি প্লাস আরও কিছু টাকা হাওলাত করছি, এই হাওলাত বাওলাত করে কিস্তি মিস্তি তুলে আর কি বাইক কিনছি। কারণ
রিক্সা ছাড়লেন কেন?
রিক্সা চালালাম ভিডিওর কারণে, কারণ একজন রিক্সাওয়ালা হয়া একজন মানুষের সাক্ষাৎকার নেবে, তো সেক্ষেত্রে অনেক মানুষের ইতস্ত বোধ করে, তো যার কারণে আমি রিক্সা ছাইড়ে দিয়ে বাইক কিনলাম। আমি তো আসলে রিক্সাওয়ালা ছিলাম না, আমি পেশাগতভাবে অন্য কাজ করতাম, গাড়ি চালাতাম। এখন ভাগ্য মূলে কীভাবে হয়তো কারণবশত রিক্সা চালালাম কয়েক বছর, তো এখন আবার রিক্সা বাদ দিছি। ইনশাল্লাহ আগামী জীবনে ভবিষ্যতে আল্লাহর রহমতে আর আর রিক্সা চালাবো না। যে পারে না তার কাছে সহজ জিনিসও কষ্ট, বুঝছেন? এখন কথা বলার জন্য যা যা লাগে সব কিছুই আমার, আমি আমি এডিট মেডিট সব কিছুই আমি করি। আমার পেজের ক্ষেত্রে যা লাগবো সব কিছু আমার নিজেই, আমি নিজেই কালেক্ট করি, সব কিছু নিজেই করি আমি, এডিটিং থেকে সব কিছু। আমার নাম আর কে ফরিদ, আমার বাসা হলো কামরান নিচ্ছর, আমার দেশের বাড়ি পাবনা।
যে আপনি যে ভিডিও করেন, আপনাকে অনেকেই দেখে, এলাকায় যখন যান কি বলে মানুষ?
এলাকায় যখন যাই, এলাকায় যারা চেনে সকলে হাসি তামাশা করে, মজা করে, সেলিব্রিটি লোক আইছে, এখানেই যাই, যারা পরিচিত জন আছে এভাবেই হয়তো হাসি তামাশা করে, কেউ টিকটকার বলে, কেউ ব্লগার বলে, কেউ কন্টেন্ট ক্রিয়েটার বলে। মানুষের মন্তব্য তো আর খারাপের কিছু নাই। এখন আমি যেটা করি, একজন মানুষ যদি আমাকে কিছু বলে, সেক্ষেত্রে আমার মন খারাপ করার এখানে কিছু নাই।